আমার নিজ জেলার মধ্যে এত সুন্দর একটা জায়গা যেখানে সবুজে সব দিকে ঘেরা। বরিশাল বিভাগের মধ্যে শুধুমাত্র পিরোজপুর জেলাতেই আপনারা দেখতে পাবেন এই এত সুন্দর সবুজে ঘেরা পেয়ারা বাগানটি, যেটাকে ভাসমান পেয়ারা বাগানও বলা হয়। এটাকে যদি আরও স্পেসিফিকভাবে ইন্ডিকেট করতে যাই তাহলে বলা যায় এটা স্বরূপকাঠি এবং ঝালকাঠির টোটাল এরিয়াটার মিডল পয়েন্টে। প্রাকৃতিক সৌন্দর্যের মায়ায় পড়ে চলে গিয়েছিলাম কুড়িয়ানা। আমার নিজ জেলার মধ্যে এত সুন্দর একটা জায়গা যেখানে সবুজে সব দিকে ঘেরা। এই জায়গাটাতে যদি আপনি না আসেন বা নিজ চোখে না দেখেন তাহলে আপনার এটা কখনোই বিশ্বাস হবে না। পেয়ারা বাগানে এসেছি আর পেয়ারা খাবো না সেটা তো হতেই পারে না, তাই না? So let's go, let's go. এই সবাই কই ভাইয়া, একটু দেখি সাইড।
আমরা গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করছি, সবাই সচেতন থাকবেন, এখানে বাঘ ভাল্লুক থাকতে পারে।
বিয়ার গ্রিলস এর ডায়লগ গুলো দেওয়া উচিত এখন। এ দেখ ভাই কি পেয়ারা দেখ, ওই যে ওই যে দেখ গাছে বোঝাই।
মার্বেলের মতো পেয়ারা, সবাই দেখুন আপনারা দর্শক।
দাঁড়া জুম করে লই, দাঁড়া। দেখুন গাইস, ও গাছে উঠি নেই না।
পেয়ারা গেছে গইয়া, মার্বেলের মতো পেয়ারা, সবাই দেখুন গাইস।
এ একটা ব্যাগ লাগিয়ে দিতে তো ভাই, বড় একটা বস্তার।
পুরো পেয়ারা বাইরে কি করবি?
আমিন না লিখে যাবেন না, আমিন না লিখে যাবেন না।
হ্যাঁ কি নালিশ?
আমিন আমিন।
আমিন আমিন।
আমিন নালিশ।
দেখুন গাইস, আপনার পেয়ারা গাছে গইয়া, কেউ আমিন না লিখে যাবেন না। মাকে ভালোবাসে থাকলে
আ অজানা রাস্তাটা দি শেষ।
এইসব দেখলে যে রাগ বাজে জানোস। এই গন্তব্য শেষ এখানে, এখন এখান দিয়ে পাড়াই ওপার
ওয়াও, কি সুন্দর ভিউ।
ওয়াও, এত সুন্দর ভিউ, এত সুন্দর মানুষজন।
যাইতে পারবা। এখানে বাঘ ভাল্লুক থাকতে পারে, সবাই সাবধান।
পেয়ারা বাগানে এসে আপনি যদি নিজ হাতে পেয়ারা ছিঁড়ে না খাইতে পারেন তাহলে আপনার প্রপার মজাটা আসবে না। আমাদের টিমের একজন খুদে সদস্য কিন্তু ইতিমধ্যে উঠে গেছে পেয়ারা গাছে। আর এদিকে উগান্ডা থেকে আগত আমার এই বিশেষ বন্ধুগুলা জীবনেও পেয়ারা গাছ দেখে নাই, তাই ওরা একদম গাছে উঠে গেছে সেলফি তোলার জন্য। এদিকে আমার লম্বা ভাইটাকে কাজে লাগাচ্ছি পেয়ারা ছেঁড়ার জন্য। দেখুন সে কিভাবে পেয়ারা ছিঁড়তেছে।
ওইটা একটু সের, ওই যে হ্যাঁ হ্যাঁ, ডালটা টান দে। হ্যাঁ হ্যাঁ,
দেখুন গাইস,
ওই আরো আছে একটু বড় সাইজের, ওই যে
না, বড় সাইজের ওই পাশে যাইতে হইবে, ওই গাছটা যাইতে।
যা।
আমার আইজ এমনি ঘুমায় না।
এবার এই ফুল দুটো একটু ধরো তো। হাতে মাত্র একটা পেয়ারা পেলাম, তাও একদম কচি। আর এই কচি পেয়ারাগুলোর আটি খাওয়া যায় শুধু।
পেয়ারা খাইতেছে কাঁচা।
এরপর আরও পেয়ারা পাড়ার জন্য গাছের ডালে উঠে পড়েছে। আর এই গাছটাতে প্রচুর পরিমাণে পেয়ারা ছিল, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
এই দাঁড়াও দাঁড়াও,
আপনারা অনেকেই জানেন না এই পেয়ারা বাগানে এক্স্যাক্টলি কোন টাইমে আসলে গাছ থেকে একদম পরিপক্ক পেয়ারাগুলো ছিঁড়ে খেতে পারবেন।
হ্যাঁ
আমি পেয়ারা বাগানে আসার জন্য ঠিক এমনই একটা ডেট ফিক্সড করেছিলাম যে এই টাইমে আসলে এক্স্যাক্টলি প্রপার ওয়েতে আমরা এই ব্যাপারটাকে এনজয় করতে পারবো।
হইছে, এখন তুই নামে আয়।
অ্যান্ড আলহামদুলিল্লাহ সেটা পেরেছি। আমরা পেয়ারা বাগানে গিয়ে টোটালি অনেক এনজয় করেছি। সবাই তো গিয়ে ঘোরাঘুরি করে, ছবি তোলে, ফটোশ্যুট করে, বাট আমার ইন্টেনশনই ছিল যে আমি পেয়ারা বাগানে যাব, পেয়ারা খাবো অ্যান্ড ফটোশ্যুট খুব অল্প হবে।
ওটা খোলা।
পেয়ারা বাগানের ফুল ব্লগ ভিডিওটি খুব শীঘ্রই আপলোড হবে, সেই পর্যন্ত সাথেই থাকুন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।